আসসালামু আলাইকুম, স্বাগতম মায়ের হোম টেক্সটাইল। আজকে আমরা আপনাদের জন্য অসাধারণ এক ফুলের প্যানেল কটন বিছানার চাদর দেখাবো। আমরা শুরুতে আপনাদেরকে বেগুনি কালার এবং রেড কালার ভিতরে একটি চাদর দেখাচ্ছি। এই চাদর তিন থেকে চারটি কালার থাকবে। আর একটি চাদর দেখাচ্ছি, এটা আর মধ্যে দুই থেকে তিনটি কালার থাকবে। খয়েরি কালারটা খুবই অসাধারণ একটি চাদর। এই যে আজকে যা দেখাবো সবই এক ফুলের চাদর দেখাবো। এই চাদরগুলো খুব কোয়ালিটিফুল এবং স্মার্ট চাদর। বাংলাদেশের সবথেকে সেরা স্মার্ট যদি চাদর দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি আপনারা ঘুরে আসতে পারেন। আমাদের এই চ্যানেলটির নাম হচ্ছে মায়ের হোম টেক্সটাইল এবং তাইয়্যেবা ফ্যাশন। আমাদের দুইটি চ্যানেল আছে। এই চ্যানেলগুলো আমরা সাবস্ক্রাইব করলে আমাদের কাঙ্ক্ষিত পণ্যগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের এই এখানে পাবেন টুয়েল পাবেন, এক ফুলে পাবেন, ফিকমেন্ট পাবেন, জে ওয়ান পাবেন, কটন পাবেন এবং অবিশ্বাস্য দামে, দামগুলো সবচেয়ে সেরা দাম এবং সবথেকে কমে পাবেন আমাদের কাছে। এই চাদরগুলো হচ্ছে এক ফুলের প্যানেল এবং আমাদের কাছে আরও পাবেন বাটিক প্রিন্টের অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির চাদর। নিতে চাইলে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে পেয়ে যাবেন। আমাদের এখানে পাবেন প্রতিটি চাদরের প্যাকেজ পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায় এবং যদি ফোর পিস নেন সেক্ষেত্রে পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা পাবেন একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার, আর এক হাজার পঞ্চাশ টাকা পাবেন একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার। তবে অর্ডার করতে আপনার পছন্দের পণ্যটি পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। আমাদের এই পণ্যগুলো অর্ডার করতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, আমাদের ডেলিভারি ম্যান আপনার কাঙ্ক্ষিত ঠিকানা পৌঁছে দেবে ইনশাআল্লাহ। আমাদের একটি টাকা অগ্রিম দিতে হবে না। পণ্য হাতে পাওয়ার পরে মাল চেক করে ডেলিভারি ম্যানের কাছে আপনার কাঙ্ক্ষিত টাকাটি, টাকা, ডেলিভারি চার্জ এবং মালের রেট দাম আপনার ডেলিভারি ম্যানের কাছে পৌঁছে দেবেন। আমাদের কাছে যদি আপনি ক্যাটালগের মাধ্যমে আরও ডিজাইন চান, আমরা আপনাদেরকে দেখাতে পারবো। অসাধারণ ডিজাইনগুলো দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ। আমাদের দিচ্ছি মাত্র বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে। ক্যাশ অন ডেলিভারিতে একটি টাকা অগ্রিম দিতে আপনারা আমাদেরকে ইনশাআল্লাহ। আমাদের এই পণ্যগুলো যদি ভালো লাগে রেখে দিবেন, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিবেন। যদি আমাদের এখানে আরও ডিজাইন আছে, আপনি যদি থ্রি ডি বিছানার চাদর নিতে চান এবং পাবেন three D dining, three D পর্দা এবং অনেকে সোফার কাভার খোঁজে, আমাদের কাছে সোফার কাভারও আছে। সোফার কাভার পাবেন, তারপরে থ্রি ডি সোফাও পাবেন, ঠিক আছে, ওয়ান ওয়ান টু টু এবং বিভিন্ন ডিজাইনের কোনা সোফা, যে কোনো সোফার কাভার আমাদের কাছে পাবেন। তবে অর্ডার করতে আপনারা আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এবং ধৈর্য সহকারে আমাদের মায়ের দহন টেক্সটাইল এবং তাইয়্যেবা ফ্যাশনটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।
বালিশের কাভার কিন্তু চেন সিস্টেম থাকবে, যেটা কিন্তু বালিশ বের হয়ে যাবে না।
ওকে, এটা কিন্তু খুব চমৎকার একটা অপশন।
জি
আর দ্বিতীয়ত হচ্ছে দেখেন কোল বালিশের মধ্যে কত সুন্দর ফুল করা,
হ্যাঁ, কোল বালিশে কিন্তু আপনার সেলাই দেখা যাবে না, এরকম একটা ফুল দেখা যাবে দেখেন।
অসাধারণ একটা ডিজাইন। ভাই এই প্যাকেজের দাম থাকতেছে কত?
জি, প্যাকেজের দাম থাকবে ভাইয়া মার্কেট প্রাইস হচ্ছে পঁচিশশো, আমাদের হোলসেল প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো, মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকায় ফোর পিসের সেট, তিনটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, দাম থাকবে সতেরোশো টাকা।
জি, ফোর পিসের সেট, একটা বিছানার চাদর, টোটাল ফোর পিস, হ্যাঁ সতেরোশো টাকা।
ভাই কালারগুলো একটু দেখি তো কি কি ডিজাইন আসছে।
কালার তো ভাই একটা কালারের চেয়ে কিন্তু ভাই আর একটা কালার সুন্দর ভাই দেখেন।
ও মাই গড, এটা তো আরো বেশি সুন্দর।
জি, নীলের ভিতরে যারা চাচ্ছেন,
মানে কুচি করার ডিজাইনটা দেখেন কত চমৎকার কিন্তু লাগতেছে। কেমন? যদি আমরা এই ডিজাইনগুলো দেখি কত ভালো লাগতেছে দেখেন। দাম পড়বে
মা দাম করে হচ্ছে মাত্র সতেরোশো টাকা। এরকম।
সতেরোশো টাকা।